Hello guys, back to my channel. তো চলে এলাম আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমি Kanu Haldar ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে কোনো কিছু দেখাবো না, তো জাস্ট একটা কথা বলবো, কারণ সামনে রথ আসছে আমাদের গাজনের উদ্বোধন। তো গাজনের উদ্বোধন হওয়ার মুমেন্টটা অবশ্যই দেখাবো। ওখানে প্রচণ্ড মানে প্রচুর হারে লোক আসে, আর একটা দলের তো উদ্বোধন হয় না, হয় প্রায় আমাদের মালিকের চারখানা দল যাত্রা নিয়ে। তো পাঁচটা দল ছিল, একটা দল ক্যান্সেল, মানে একটা দল সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে মা তারাময়ী গাজন নৃত্য সংস্থা, শুনতে পাচ্ছি, জানি না কনফার্ম কি। তো পাঁচটা দলের আমাদের উদ্বোধন হবে। আর ওই পাঁচটা দলের উদ্বোধনের সময় প্রচুর ইউটিউবাররা আসে, প্রচুর ক্যামেরা বসে ওখানে ইউটিউব করার জন্য, কারণ মানবেন্দ্র হালদার যিনি আমাদের মালিক, আর আমাদের নায়ক সুন্দর নায়া, সে সুন্দর নায়া আমাদের দলের নায়ক। তারপরে ভোরের আলোতে আছে হরিসাধন মণ্ডল, আর একটা দলে আছে, আর একটা দলে কে আছে আমি ঠিক বলতে পারছি না, তো জাস্ট সেদিনে গিয়েই তোমাদেরকে দেখাবো। তো গাইস, তোমরা সবাই আমাদের ট্রেলার দেখেছো। তো আমাদের ট্রেলারে আছে সঞ্জয় সরদার, পুতুল সরদার, সুবল মণ্ডল, আমি, কৃষ্ণ বৈরাগী, সুন্দরদা, আর সবথেকে স্পেশালিস্ট মানে ইয়ে হচ্ছে আমাদের ভক্তদা। তো ভক্তদা আসছে আগামীতে, ভক্তদা থাকছে আমাদের সাথে। আর ভক্তদা সুন্দরদার সত্যি একটা ব্যাপার আছে। তো ভক্তদা সুন্দরদার আগে মানে যা নাম ছিল, তো জানি না সেই নামটা থাকবে কি। তো আমার মনে হয় অবশ্যই থাকবে, কারণ মানুষ চায় ভক্তরাম মণ্ডল সুন্দর নায়াকে চাই, তাদের গান দেখতে চায়, তাদের জুটি যে আকর্ষণ জিনিসটা তারা দেখতে চায়, প্রত্যেকটা মানুষ চায়। তো যখন কমিটিরা শুনতো যে ভক্তরাম মণ্ডল সুন্দর নায়া অ্যাডজাস্ট হচ্ছে, তখন কমিটির মনের মধ্যে মানে একটা অন্যরকমভাবে ফিলিংস এসেছে যে ওই দলটা আশা করি ভালো হবে। তাই তো তোমরাও ঠিক ভাববে যে ওই দলটা আশা করিও ভালো হবে। আর আমরা তো অবশ্যই ভাববো যে আমাদের সুন্দর নাইয়া আর ভক্তরাম মণ্ডল তারা একটা জুটি ছিল, তারা আসছে মানে তারা অবশ্যই ভালো করার চেষ্টা করবে। আমরাও অতিরিক্ত পরিশ্রম করব ভালো করার জন্য। শুধু ভক্তরাম মণ্ডল সুন্দর নায়া থাকছে না তো, থাকবো আমরাও। তো তাদের যেমন মান সম্মান, গান বাজনা যদি খারাপ হয় মান সম্মান লাগবে, আর আমাদেরও তো অবশ্যই লাগবে, তাই না? তো আমরাও অবশ্যই খাটবো। আর আগামীতে আমাদের বইয়ের নাম থাকছে মিস্টার হারামির হাত বাক্স। তো তোমরা সবাই দেখবে অবশ্যই। আর গান বাজনা কেমন হবে জানি না, তো আশীর্বাদ করো যেন আমরা গান বাজনা ভালো করে করতে পারি, সবার চোখে ভালো হয়ে চলতে পারি, আর মানে ভালো একটা জায়গায় যেতে পারি। তো আমি সুন্দর নায়ার সঙ্গে এই 3 বছর আছি, আর বিগত দাদা যতদিন আমায় রেখে দেবে আমি ততদিন থাকবো, আমার কোনো ব্যাপার না।
তো যাই হোক, তো গাইস তোমরা আগামীতে ভক্তরাম মণ্ডল সুন্দর নায়ককে প্রতিটা প্যান্ডেলে দেখতে পাবে। আর ভিডিওতে অনেক অনেক করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। কে কোথা থেকে কমেন্ট করবে একটু জানাবে। তোমাদের ওখানে যদি ভক্তের গান থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, দাদা আমাদের এখানে গান আছে, আপনাদের অবশ্যই যাব। আর যে কমেন্ট করবে তার সঙ্গে তো অবশ্যই দেখা করবো, সে আমার কাছে এসে অবশ্যই দেখা করবে। আর তোমরাই তো আমাকে অনেকটা দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছো। আর সো গাইস, আমার ইউটিউবে নিয়ে একটু বলি। আমার ইউটিউবে মানে একটা মিলিয়াম আছে যেটা 100 মিলিয়ন ডলার, ওইটা পূরণ করতে পারলেই তবে আমি আমার ইউটিউব করাটাই মানে সাকসেসফুল হবে। আর প্রায় 12 থেকে 13 মিলিয়ন সবে আমি পূরণ করতে পেরেছি। আর এর বেশি হয়তো হচ্ছে না, মানে খুব কম, খুব কম এতে হচ্ছে। তো যাই হোক গাইস, তোমরা আমার ভিডিওটা একটু বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব যত বাড়ে তত লাইক কমেন্ট শেয়ার বাড়ে। তো গাইস, আগামীতে আমরা আসছি ভক্তরাম মণ্ডল সুন্দর নাইয়া। দেখতে পাচ্ছ আমি এখন এখানে বসে আছি, কারণ আমাদের গাড়িটা ওখানে ফেসে গেছে। একটা ভ্যানকে মানে সাইড করতে গিয়ে আর গাড়িটা অলরেডি ফেসে গেছে। যাই হোক, গাড়িটা এখন খালি হচ্ছে, আবার খালি হয়ে আবার লোড হবে, তারপরে গাড়িটা ছাড়া হবে। তো ভাবলাম আর গাজনকে নিয়ে একটু কথা বলি, তাই তো গাজনকে নিয়ে একটু কথা বলতে এলাম। তো যাই হোক গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে। আর আমি ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, সবাই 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 ভালো থাকুক। ধন্যবাদ।